শুরু করেন, রেকর্ড কিন্তু হইতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই করোনা লগ্ন সময়ে সকলকে সুস্থ কামনা করে আমি মোহাম্মদ আব্দুল জলিল মাল্টিমিডিয়া ক্লাসে সকলকে অংশগ্রহণ করার জন্য স্বাগত জানাই। আজকের আমার যে ক্লাস, যে বিষয়, সে বিষয় হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, শ্রেণী অষ্টম, অধ্যায় দশ, পাঠ এক। এই অধ্যায়ে আমরা দুটা অংশের ছবি দেখতে পাচ্ছি। এই ছবিগুলি দেখে আমরা বুঝতে পারবো এ ছেলে মেয়েদের আনুমানিক বয়স কত এবং এরা কি করছে। ছবিতে অনুমান করা যায় এখানে একটা বাচ্চা আছে, যেমন আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই কিছু না কিছু সে অপরাধমূলক কাজ করেছে। আর বাকি যারা আশেপাশে আছে এরা ওকে ধরে মারধর করার জন্য চেষ্টা চালাচ্ছে। আর এই পাশে কয়েকটা ছবি আছে, কয়েকজন, মাত্র পাঁচজনের ছবি। এই ছবিগুলোর মধ্যেও দেখা যাচ্ছে কিছু উস্কো খুস্কো, যে কোনো অপরাধমূলক কাজে এরা লিপ্ত। এই বয়সে ছেলে মেয়েদের কি বলা হয় এই ছবিতে আমরা বলতে বুঝতে পারবো যে এই বয়সে ছেলে মেয়েদের কি বলা হয়, এদের দ্বারা কোন অপরাধ সংগঠিত হলে তাকে কি বলে। যেমন ডান সাইডে একটা চিহ্ন দেওয়া আছে, সেই চিহ্নটাকে আমরা প্রশ্নবোধক চিহ্ন বলি। কোনো লেখার ডান পাশে যদি এই ধরনের চিহ্ন থাকে তাহলে ওই লেখা দ্বারা আমরা বুঝবো এটা কোনো না কোনো প্রশ্ন করা হয়েছে। তো এই লেখা অনুযায়ী আমরা এদের দ্বারা কোন অপরাধ সংগঠিত হলে তাকে কি বলে। আজকের যে পাঠ বা বিষয়, সে বিষয়টা হলো কিশোর অপরাধের কারণ, ধারণা ও কারণ।
এ পাঠ শেষে আমরা বলতে পারবো কিশোর অপরাধ কি তা বলতে পারবে, কিশোর অপরাধের লক্ষণগুলো বর্ণনা করতে পারবে, বাংলাদেশে কিশোর অপরাধ প্রবণতা বৃদ্ধির কারণগুলো ব্যাখ্যা করতে পারবে। এখানে ছোট ছোট কিছু ছেলে মেয়েদের ছবি দেওয়া আছে, নিচে ছোট ছোট ছেলে মেয়েদের কি বলা হয়, এরা কিশোর কিশোরী। এই কিশোর কিশোরী কোন অপরাধ কোন অপরাধ করলে কোন অপরাধ করলে আমরা কি বলি? আমরা বলি সেটা হলো কিশোর অপরাধ। এখানে দেখো কিছু ছবি দেওয়া আছে। এখানে এই ছবিগুলির মধ্যে বোঝা যাচ্ছে যে এরা অপরাধ করছে, কেউ সিগারেট খাচ্ছে। আর এখানে একটা ছবি দেওয়া আছে, প্যান্টের পিছনের পকেটে একটা হাত ঢুকাই দিতেছে, অবশ্যই কিছু অপরাধমূলক কাজ করতেছে। তাহলে কিশোর অপরাধ কি? অপ্রাপ্ত বয়স্ক ছেলে মেয়ে বা কিশোরদের তারা সংগঠিত বিভিন্ন ধরনের অপরাধকে কিশোর অপরাধ বলে। বাংলাদেশে সাধারণত সাত থেকে ষোলো বছর বয়সী কিশোরদের কিশোর অপরাধ হিসাবে গণনা করা হয় বা কিশোর অপরাধ বলা হয়। তাহলে আমরা জানবো বা বুঝতে পারছি, জানছি সাত থেকে ষোলো বছর বয়সের শিশু কিশোররাই এই অপরাধের সাথে সংঘটিত হয় এবং এদেরকেই কিশোর অপরাধ বলা হয়। তার কারণ কারণ হলো এদের একটা বয়স সীমা আছে। যখন বয়স সাত হয় তখন এই বাচ্চারা কিছু না কিছু বুঝতে পারে এবং ষোলো বছর যখন বয়স হয় এর মাঝখানের যে সময়টুকু, এই সময়টুকুর মধ্যে এই সময়টুকুর মধ্যে সাধারণত এই শিশু কিশোররাই এই ধরনের অপরাধ করে থাকে। এটা হলো একক কাজ। কিশোর অপরাধ বলতে কি বুঝো? কিশোর অপরাধ বলতে আমরা সাধারণত বুঝি এরা সাধারণত চুরি করা, খুন করা, পকেট মারা, এগুলো হলো কিশোর অপরাধের লক্ষণ। তাহলে আমরা কি জানতে পারতেছি যে কিশোর অপরাধের লক্ষণ সমূহ চুরি করা, খুন করা, পকেট মারা।
আরো কিছু লক্ষণ সমূহ আছে, যেগুলো হলো স্কুল পালানো, পরীক্ষায় নকল করা, মারামারি করা, ইভটিজিং, গাড়ি ভাঙচুর এবং অ্যাসিড নিক্ষেপ। এগুলো কিশোর অপরাধের মধ্যে পড়ে বা এগুলো কিশোর অপরাধ। কিশোর অপরাধের মধ্যে আরো কিছু লক্ষণ আছে, সেগুলি হলো যেমন হলো একটা মাদক গ্রহণ, নারী নির্যাতন, বোমাবাজি। মাদক গ্রহণ, যেমন এই বয়সের ছেলে মেয়েদের যদি কোনো অভিভাবক তার প্রতি একটু সহনশীল না হয় কিংবা বেশি ধরনের যদি তাকে শাসন করে, তখন এই শাসনকে এড়িয়ে সাধারণত এই বয়সের ছেলেমেয়েরাই মাদকে আসক্ত হয়। মাদকে আসক্ত হলে এক সময় দেখা যায় আস্তে আস্তে এমনই আসক্তি পরিণত হয় যে আর সে এই মাদক থেকে ফিরে আনা তার পক্ষে, অন্যদের পক্ষে বা অভিভাবকের পক্ষে অসম্ভব হয়ে পড়ে। এরপরে হলো নারী নির্যাতন, তারপরে হলো বোমাবাজি। এই কিশোর অপরাধের মধ্যে আরো কিছু লক্ষণ আছে, সেগুলিতে বোঝা যায়, এই ছবিগুলি দেখে আমরা আরো বুঝতে পারবো। যেমন পথে ঘাটে উচ্ছৃঙ্খল আচরণ, জুয়া খেলা, বিনা টিকিটে ভ্রমণ। যেমন পথে ঘাটে উচ্ছৃঙ্খল আচরণ, এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি কিছু ছেলে এক রিক্সাওয়ালার সাথে উচ্ছৃঙ্খলমূলক কিছু আচরণ করতেছে, যা সমাজ মেনে নিতে পারে না। তারপরে যদি কোনো বাচ্চাদের কাজ না থাকে বা অভিভাবক তাদের প্রতি যদি কিছু ই না করে, তখন তারা এই কাজের ফাঁকে ফাঁকে বিভিন্ন নেশায় আসক্ত হয়ে পড়ে, যেমন হলো জুয়া খেলা। এখানে আমরা বুঝতে পারছি যে এই বাচ্চারা এখানে বসে বসে জুয়া খেলতেছে। বিনা টিকিটে ভ্রমণ, এখানেও এই বয়সে শুধু কিশোর কিশোরীরাই নয়, এখানে দেখা যায় যে এই গাড়িতে মানুষ যারা ভ্রমণ করতেছে এরা প্রায় বিনা টিকিটে, অর্থাৎ গাড়ির আমরা বুঝতে পারবো এই ছবি দেখে যে গাড়ির মাঝখানে যারা বসে আছে হয়তোবা তারা টিকিট করেছে, আর বাইরে যারা এবং গাড়ির উপরে যারা উঠে ভ্রমণ করতেছে তারা অবশ্যই এই ছবি দেখে আমরা বুঝতে পারি বিনা টিকিটে তারাই ভ্রমণ করতেছে। এগুলিও কিশোর অপরাধের মধ্যে পড়ে। কিশোর অপরাধের প্রধান প্রধান লক্ষণগুলি এখন আমরা এই যে ছবিগুলি আমরা দেখলাম এবং যা পড়লাম বা বুঝলাম, এদের মধ্যে কিশোর অপরাধের প্রধান লক্ষণগুলো তোমরা লিখে নাও। কিশোর অপরাধের কারণ, এখানে আমরা দুইটা অংশে কিছু ছবি দেখতে পাচ্ছি। এখানে চারজন বাচ্চা, পাঁচজন বাচ্চার ছবি দেখতে পাচ্ছি। এই ছবিগুলি দেখে অনুমান করতে পারি অবশ্যই এরা দারিদ্র। তার কারণ এদের চেহারাগুলি হলো উস্কো খুস্কো এবং হয়তোবা সকালে কিংবা সারাদিন না খেয়ে এক সময় খাওয়ার জন্য ব্যবস্থা করেছে। এরা সবাই একই পট বা বাসন থেকে খাবার খাবার নেওয়ার জন্য চেষ্টা করছে। পাশে একটা বাচ্চা বসে আছে, এর যে চেহারা, এই চেহারা দেখে আমরা বুঝতে পারি এরা হলো দারিদ্র। এরপরে এই পাশে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা হলো একাকিত্ব। তার মানে একা বসে বসে থাকলে যদি কোনো কাজ না থাকে, কোনো সঙ্গী না থাকে, সময় কাটাতে না পারে, তখন এরা কিশোর অপরাধের মধ্যে চলে যায়। এরপর হলো কিশোর অপরাধের কারণ পিতামাতার অকাল মৃত্যু। ছোট্ট সময়ে যদি কোনো বাচ্চার পিতামাতা মারা যায়, তাহলে সে এক সময় আস্তে আস্তে তার সঙ্গের সঙ্গীর কারণে সে কিশোর অপরাধের মধ্যে জড়িয়ে পড়ে। তারপরে এখানে দুটা ছবি দেখতে পাচ্ছি। ছবি দেখে আমরা বুঝতে পারছি অবশ্যই তারা স্বামী স্ত্রী, এদের কোনো মিল নেই। এরা সবসময় ঝগড়া করে, একজন আরেকজনের অপর দিকে চেয়ে আসে। কিশোর অপরাধের আরো কিছু কারণ আছে। সে কারণটি হলো, যেমন একটা হলো এখানে যে দুটা ছবি দেখতে পাচ্ছি, একটা বাচ্চা এটা নিশ্চয়ই তার অভিভাবক। এই অভিভাবক তার অঙ্গ ভঙ্গিতে আমরা বুঝতে পারি সে অতিরিক্ত শাসন অতিরিক্ত শাসন করে বাচ্চাকে। তারপরে হলো অপরাধী পিতা। অবশ্যই এই পিতা সে কিছু না কিছু কোনো না কোনো অপরাধ করে আছে। তারপরে আসি আমরা কিশোর অপরাধের কারণ। এখানে যা ছবি আমরা দেখতে পাচ্ছি, এই ছবি দেখে আমরা অনুমান করতে পারি অবশ্যই অবশ্যই এটা একটা বস্তি এলাকা। এই বস্তি এলাকার পরিবেশ দেখে আমরা বুঝতে পারবো এরাও এক সময় কিশোর অপরাধের মধ্যে জড়িয়ে পড়বে। তার কারণ সঠিক সময় মতো এরা খাবার পায় না, ভালো পরিবেশে এরা থাকতে পারে না। না খাওয়া এবং ভালো পরিবেশ না পাওয়ার কারণে এই বস্তি থেকে এই কিশোর অপরাধের মধ্যে জড়িয়ে পড়ে। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, সে টাকার জন্য এখানে কিছু কাজ করতেছে। কাজগুলিতে আমরা বুঝতে পারতেছি সে ইট ভাঙতেছে। এক কাজ হলো টাকা উপার্জন করা। কিশোর অপরাধের আরো কিছু কারণ, সে কারণটা হলো একটা হলো মানসিক অস্থিরতা, আর হলো বন্দী জীবন। কিশোর অপরাধের আরো কিছু কারণ, সে কারণ এখানে আমরা যে ছবিগুলি দেখতে দেখতে পাচ্ছি সেই ছবি এরাও এই ষোলো বছরের বয়সের আওতায় সিগারেট খাচ্ছে, আরেকজন মাঝখানে বসে হয়তো কাঁদতেছে কিংবা তার কথাগুলি এর কথাগুলির থেকে কোনো সায় দিচ্ছে না। আর এখানে একটা ছবি দেখছি আমরা, এটা হলো সঙ্গ দোষে এই অবস্থা হয়। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, সেই ছবিটার মধ্যে আমরা যা বুঝতে পারছি অবশ্যই সে মোবাইল এবং ইন্টারনেট ব্যবহার করে। সব সময় মোবাইল এবং ইন্টারনেট ব্যবহার করা ভালো নয়। এরপর হলো দলগত কাজ। বাংলাদেশে কি কি কারণে কিশোর অপরাধ প্রবণতা বৃদ্ধি পাচ্ছে ব্যাখ্যা করো।
তারপরের পাঠ হলো মূল্যায়ন। এখানে কিশোর কিশোরী কাদের বলা হয়, কিশোর অপরাধী কারা, বাংলাদেশে কিশোর অপরাধের বয়স সীমা কত, কিশোর অপরাধের লক্ষণগুলো কি কি, বাংলাদেশে কিশোর অপরাধ কি কি কারণে সংঘটিত হয়, আমাদের দেশে কিশোর অপরাধের প্রধান কারণ কি। প্রত্যেকটার মধ্যেই প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে। এখানে প্রশ্ন করা হয়েছে, আমরা যে আলোচনাটা করলাম এই পাঠ থেকে আমরা যা জানলাম এই জানার বিষয়ের উপর ভিত্তি করে প্রশ্ন করা হয়েছে। এক নম্বর প্রশ্ন হলো, কিশোর অপরাধী কাদের বলা হয়, কিশোর অপরাধী কারা, বাংলাদেশে কিশোর অপরাধের বয়স সীমা কত, কিশোর অপরাধের লক্ষণগুলো কি কি, বাংলাদেশে কিশোর অপরাধ কি কি কারণে সংঘটিত হয়, আমাদের দেশে কিশোর অপরাধের প্রধান কারণ কি। যেমন হলো বাংলাদেশে কিশোর অপরাধের বয়স সীমা কত, আমরা জানছি, পূর্বে জানছি ছয় থেকে ষোলো বছর বয়সের মধ্যে যারা আইন না মেনে অন্যান্য কাজের সাথে অপরাধমূলক কাজের সাথে সংঘটিত হয় সেটাকে কিশোর অপরাধ বলা হয়। তা আমরা আজকের এই পাঠ থেকে যা আলোচনা করলাম এবং যা জানলাম তা আগামী ক্লাসে তোমরা বাড়ি থেকে ভালোভাবে পড়ে এবং বুঝে আসবে। তোমার সমাজে বিরাজমান কিশোর অপরাধ সমূহ কি কি কারণে ঘটতে পারে বলে তুমি মনে করো, এ সম্পর্কে তোমার মতামত ব্যক্ত করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের পাঠ এই পর্যন্তই সমাপ্তি সমাপ্তি করছি। আমরা যেসব আলোচনাগুলি করলাম সেই আলোচনাগুলি তোমরা মনোযোগ সহকারে দেখবে এবং মনোযোগ সহকারে শুনবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, অযথা সময় নষ্ট না করে বইয়ের প্রতি তোমরা খেয়াল করো, পড়ার দিকে তোমরা খেয়াল করো, কারণ সময় অল্প, শিক্ষার বিকল্প নেই। হয়তোবা তোমরা ভাবতে পারো করোনার কারণে লেখাপড়া হচ্ছে না, কয়েকদিন আগে এইচ এস সি ক্লাসের রেজাল্ট দেওয়া হয়েছে, পরীক্ষা ছাড়াই, হয়তো কারণবশত করোনার কারণে পরীক্ষা ছাড়াই পরীক্ষার রেজাল্ট দেওয়া হয়েছে। হয়তো তোমরা ভাবতে পারো তোমাদের বেলাও তাই হতে পারে, কিন্তু আসলে তোমাদের যে সামনে সময়টুকু আছে, কোন সিদ্ধান্ত আসে সেটা এখনো বলা যায় না। হয়তো বা পরীক্ষা তোমাদের হতেও পারে, নাও হতে পারে, তবে না হওয়ার চাইতে হওয়াটাই সবচেয়ে উত্তম। তবে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসের সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন এবং পরিবেশ বজায় রাখুন।